নমস্কার ছোট্ট বন্ধুরা, আজ আমরা এক নতুন রূপকথার জগতে পা রাখব। আরাম করে বসো, মন খুলে কল্পনা করো, কারণ আমাদের রোমাঞ্চকর যাত্রা এখনই শুরু হচ্ছে।
এক ছিল পাহাড়ে ঘেরা এক গোপন উপত্যকায় লুসিয়া নামে এক ছোট্ট পরী। সে ছিল খুবই কোমল আর মায়াবী, তার ডানাগুলো জ্যোৎস্নার রাতে তারার মতো ঝিকমিক করত। তার ডানা, যা ছিল খাঁটি জাদুতে তৈরি, তার অনুভূতির ওপর নির্ভর করে রং বদলাতে পারত। শান্তির জন্য নীল, আনন্দের জন্য গোলাপি আর ভালোবাসার জন্য সোনালি। লুসিয়া ছিল এনচান্টেড ভ্যালির সবচেয়ে আনন্দময় পরী, সবসময় হাসি আর জাদুকরী ঝিলিক দিয়ে ঘেরা থাকত। কিন্তু একদিন অপ্রত্যাশিত কিছু ঘটে গেল। লুসিয়া গাছের ফাঁকে ফাঁকে উড়ছিল, বাতাসের সুরে নাচছিল, তখন হঠাৎ করে এক প্রবল জাদুকরী ঝড় উঠে গেল। বাতাস এতটাই শক্তিশালী ছিল যে লুসিয়া নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল এবং দূরে কোথাও টেনে নিয়ে গেল। অবশেষে সে পড়ে গেল এক অন্ধকার জায়গায়, যেখানে গাছগুলো সূর্যের আলো ঢুকতে দিত না। আবার উঠতে চেষ্টা করার সময় লুসিয়া বুঝতে পারল কিছু একটা ঠিক নেই। তার ডানাগুলো আর ছিল না। সে চারপাশে তাকাল, নিজেকে হারিয়ে ফেলা মনে হচ্ছিল, আর পিঠে হাত দিল, যেখানে আগে তার ডানাগুলো ঝলমল করত। এখন সে শুধু এক গভীর শূন্যতা অনুভব করছিল। ভীত আর দুঃখিত লুসিয়া নিজের বাড়িতে ফিরে এল, আশা করছিল ঝড়টা শুধু একটা দুঃস্বপ্ন ছিল। কিন্তু আয়নায় তাকিয়ে সে দেখল তার ডানাগুলো সত্যিই হারিয়ে গেছে। সে খুবই দুঃখ পেল, ভাবল আর কখনোই হয়তো উড়তে পারবে না। পরের সকালে হারানো জিনিসটা ফিরে পাওয়ার দৃঢ় সংকল্প নিয়ে লুসিয়া সিদ্ধান্ত নিল এক অভিযানে বেরোবে। সে শুনেছিল জঙ্গলের মাঝখানে এক জাদুকরী হ্রদের গল্প, যেখানে সব জাদুকরী প্রাণীরা তাদের হারানো কিছু খুঁজে পেতে পারে। নতুন করে আশা নিয়ে সে সেই হ্রদের দিকে রওনা দিল। পথে লুসিয়ার দেখা হল ফ্লোরা নামের এক প্রজাপতির সঙ্গে, যে তাকে সোনালি ফুলের এক মাঠে নিয়ে গেল। এখানকার ফুলগুলো তোমাকে তোমার পথ খুঁজে পেতে সাহায্য করতে পারে, বলল ফ্লোরা। এরপর সে এক জ্ঞানী কাকের সঙ্গে দেখা করল, যার নাম ছিল জাজু। সে বলল, অনেক সময় আমরা যা হারাই সেটাই আমাদের ভেতরে আরো গুরুত্বপূর্ণ কিছু খুঁজে পেতে সাহায্য করে। জাদুকরী হ্রদে পৌঁছে লুসিয়া মুগ্ধ হয়ে গেল সেই কোমল আলোয় যা জলের ভেতর থেকে বের হচ্ছিল। সে হাঁটু গেড়ে বসে চুপচাপ প্রার্থনা করল যেন তার ডানা ফিরে আসে।
হ্রদটি তীব্রভাবে জ্বলে উঠল এবং এক কোমল কণ্ঠস্বর ফিসফিস করে বলল, তুমি যা খুঁজছ সেটা তোমার ভেতরেই আছে, হারানো ডানায় নয়। লুসিয়া এক মুহূর্তের জন্য বিভ্রান্ত হয়ে পড়ল, কিন্তু আলোয় ঘেরা হয়ে সে এক আশ্চর্য ব্যাপার বুঝতে পারল। তার বিশেষ হতে নিজের ডানার দরকার ছিল না, তার ভেতরেই ছিল জাদু। যে আলো আগে তার ডানা থেকে আসত, এখন তা তার পুরো শরীরে ছড়িয়ে পড়ল, এক উজ্জ্বল সোনালি ও উষ্ণ আলোয়, যা বাইরের যে কোনো জাদুর চেয়েও শক্তিশালী। মুখে হাসি নিয়ে লুসিয়া বুঝতে পারল যে তার শারীরিক ডানা আর কখনোই ফিরে পাওয়া যাবে না, কিন্তু আসলেই যা তাকে সে বানিয়েছিল তা তো সবসময় তার ভেতরে ছিল। সে আবার উঠতে পারল, তবে ডানার সাহায্যে নয়, বরং নিজের আত্মবিশ্বাস আর হৃদয়ে থাকা জাদু নিয়ে। সে ফিরে গেল জাদুময় উপত্যকায়, আগের চেয়ে আরও শক্তিশালী ও জ্ঞানী হয়ে। যখন অন্য পরীরা তাকে দেখল, তারা লুসিয়ার মধ্যে পরিবর্তনটা বুঝতে পারল। সে আর ডানা হারানোর জন্য দুঃখিত ছিল না, কারণ সে খুঁজে পেয়েছিল আরো অনেক মূল্যবান কিছু, নিজের আসল সত্তার শক্তি। আর হৃদয়ে থাকা জাদু নিয়ে লুসিয়া আবার উড়তে শুরু করল, শুধু উপত্যকার আকাশে নয়, বরং তার চারপাশের সব জাদুকরী প্রাণীর হৃদয়েও।
গল্পটা কেমন লাগল? তাহলে লাইক করো, মন্তব্য করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সামনে আরো দুর্দান্ত গল্প তোমার জন্য অপেক্ষা করছে, এখনই ক্লিক করে দেখে নাও।